আগামী নির্বাচনে যোগ্য প্রার্থীকেই বিএনপি মনোনয়ন দেবে বলে মন্তব্য করেছেন দলটির নির্বাহী কমিটি ও সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ও সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার রুমিন ফারহানা। ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জ উপজেলার তাড়িয়া উচ্চ বালিকা বিদ্যালয় মাঠে বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল আশুগঞ্জ উপজেলা শাখার সংবর্ধনা ও পরিচিতি সভায় সাংবাদিকদের তিনি এই মন্তব্য করেন। রুমিন ফারহানা বলেন, অনেকগুলো আসনে এখনও প্রার্থী ঘোষণা করেনি বিএনপি। বিএনপি অনেক বড় একটি রাজনৈতিক দল। দীর্ঘ সতেরো বছর সংগ্রাম করেছি ও ত্যাগ স্বীকার করেছি। বিএনপির সঙ্গে অন্য দলগুলোর জোট গঠনের কথা চলছে। জোটরা যে আসনগুলো চেয়েছে সেই আসনগুলো আপাতত স্থগিত রাখা হয়েছে। অতি দ্রুত এই আসনগুলোতে প্রার্থী ঘোষণা করা হবে। তিনি বলেন, আমরা সতেরো বছর কষ্ট করেছি, তিনশো আসনে আমরা দলের প্রার্থী চাই। দল যাকে মনোনয়ন দেবে নিশ্চয়ই তিনি যোগ্য হবেন। তবে একই সঙ্গে আমার নেতাকর্মীরা আমাকে যে অনুরোধ জানাবে তাদের প্রাণের দাবি আমার শুনতে হবে। বিএনপির এই নেতা বলেন, আমি জনগণের সঙ্গে ছিলাম, আছি ও থাকব। আজ আমি যে পর্যায়ে এসে দাঁড়িয়েছি তার পিছনে আমার জনগণের অক্লান্ত পরিশ্রম আছে, তাদের শ্রম রয়েছে, তাদের অর্থ ব্যয় রয়েছে। আমার নেতাকর্মীরা আমাকে যে সিদ্ধান্ত দেবে, আমার ভোটাররা যে সিদ্ধান্ত দেবে, আমার সরাইল আশুগঞ্জের জনগণ যে সিদ্ধান্ত দিবে তার সঙ্গেই আমি থাকব।